আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আমার কাছে রয়েছে হচ্ছে portable mesh nebulizer machine. মূলত এটি হচ্ছে পকেট nebulizer machine, খুবই ছোট সাইজের হয়ে থাকে এবং হচ্ছে আপনার বড় কাজের জন্য ব্যবহার করা হয়ে থাকে। বিশেষ করে যে সকল সমস্যার জন্য আপনি হচ্ছে বড় নেবুলাইজার মেশিনগুলো ইউজ করবেন, ঠিক একই পারপাসে আপনি হচ্ছে এই ছোট নেবুলাইজার মেশিনগুলো ইউজ করতে পারবেন। এগুলো খুবই কম্প্যাক্ট সাইজের হয়ে থাকে, আপনার হচ্ছে খুবই ছোট সাইজের, যে কারণে হচ্ছে এগুলো পকেটে নিয়ে সহজে ঘোরা যায়। আমার কাছে কয়েকটা ক্যাটাগরি রয়েছে, এছাড়াও আরও অনেক হয়ে থাকে, তবে যেগুলো রিজনেবল প্রাইসের মধ্যে আপনাকে বেস্ট সার্ভিস দিবে আজকে আমি সেগুলোই এখানে রেখেছি এবং আপনাদেরকে দেখানোর জন্য খুলে এর খুঁটিনাটি সবকিছুই আজকে আপনাদেরকে দেখাবো। এটাতে কোনটাতে কি কি পাবেন এবং কোনটাতে কি ধরনের সার্ভিস আপনারা পাবেন সবকিছুই দেখাবো আজকের এই ভিডিওতে। এবং হচ্ছে মেশিনগুলো আপনারা কিভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনটার প্রাইস কত পড়বে সবকিছুই থাকছে। তো ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে কমেন্ট বক্সে আপনার মন্তব্য জানাবেন। তো আমি যদি শুরু করি, প্রথমেই আমার হাতে যে নেবুলাইজার মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রিচার্জেবল mesh nebulizer machine. এটার ফ্লোটা একবারে সেম টু সেম আপনাদের বড় যে নেবুলাইজার মেশিনগুলো হয়ে থাকে সেটার মতোই পাবেন আপনারা। আমি যদি এটার বক্সটা খুলে দেখাই, আপনারা হচ্ছে বক্সের শুরুতেই পাবেন হচ্ছে আপনার যে মেশিনটা, সেই মেশিন। এই মেশিনটাতে এখানে হচ্ছে চার্জিংয়ের যে পোর্ট, টাইপ সি পোর্ট দেওয়া রয়েছে। এছাড়াও টাইপ সি কেবলও আপনার বক্সের সাথে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার অন অফ বাটন, যেটার মাধ্যমে হচ্ছে আপনার মেশিনটা অন এবং অফ করতে পারবেন। এখান দিয়ে কয়েকটা মুডে আপনারা ফ্লোটাও বেশি কম করতে পারবেন। এর বাইরে যদি আমি বলি, এই হচ্ছে মেডিসিন চেম্বারটা, যেটার মধ্যে হচ্ছে আপনার মেডিসিনটা দেবেন। মেডিসিনটা দেওয়ার পরে অবশ্যই এটা পরিষ্কার করে সবসময় শুকনো করে তারপরে রাখতে হয়। এটা হচ্ছে mesh nebulizer machine ব্যবহারের ক্ষেত্রে একটা ছোট নিয়ম বা টিপস বলতে পারেন। তো মেশিনটা থাকছে বক্সের শুরুতেই। এরপরে যদি আমি দেখাই, একটা ইউজার ম্যানুয়াল পাবেন, যে ইউজার ম্যানুয়ালটা চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তবে এটার মধ্যে তেমন কিছু আছে বলে আমার মনে হয় না। সাধারণ একটা ইউজার ম্যানুয়াল দেওয়া রয়েছে। এরপরে বক্সের ভিতরে পাচ্ছেন মাস্কের একটা সেট, যেখানে হচ্ছে বাচ্চাদের জন্য, বড়দের জন্য এবং হচ্ছে মাউথ পিস সহ টোটাল এক সেট দেওয়া থাকবে, যেটা আপনার রিউজেবল এবং হচ্ছে এটা সিলিকনের তৈরি, অনেক হেভি, যে কারণে হচ্ছে এটা আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এছাড়া যদি দেখাই, বক্সের ভিতরে আর তেমন কিছুই নেই। বক্সের ভিতরে রয়েছে একটা টাইপ সি কেবল, যে কেবলটা দিয়ে আপনার মেশিনটা ইউজ করবেন। আপনার হচ্ছে সাধারণত আপনার বাসায় যে সকল অ্যাডাপ্টার আছে সে সকল অ্যাডাপ্টারের মাধ্যমে আপনি মেশিনটি চার্জ করতে পারবেন। তো এই ছিল এই মেশিনটার মোটামুটি সবকিছু। এরপরে আপনারা যে মেশিনটি দেখতে পারবেন সেটা হচ্ছে mesh nebulizer machine W303 মডেলের। বাংলাদেশে বর্তমানে সবচেয়ে জনপ্রিয় যে mesh nebulizer মেশিনগুলো রয়েছে এটা অন্যতম একটা। এটার মধ্যে দুইটা ভ্যারিয়েন্ট পাওয়া যায়। একটা হচ্ছে আপনার একটা রিচার্জেবল ব্যাটারি যেটাতে দেয়া থাকে, সেটার মাধ্যমে হচ্ছে আপনারা এটা রিচার্জেবল হিসেবে ইউজ করতে পারবেন। এছাড়াও একটা হয় আপনার বক্সে কোনো ব্যাটারি থাকবে না এবং হচ্ছে শুধু আপনি মেশিনটা পাবেন, সেটা একটা ভ্যারিয়েন্ট হয়। এটার মধ্যে দুইটা ভ্যারিয়েন্ট হয়ে থাকে।
তো এইটা আমাদের কাছে রয়েছে খুবই লিমিটেড স্টকে, ব্যাটারি সহ, যেটা রিচার্জেবল ব্যাটারি সহ, সেটা খুবই লিমিটেড স্টকে রয়েছে, খুবই অল্প পরিমাণে, হয়তোবা সবাইকে আমরা দিতে পারবো না। তো আমি দেখাচ্ছি মেশিনটার ভিতরে আপনার কী পাবেন, সব কিছু সেম পাবেন। আর একটা যেটার কথা বললাম ভেরিয়েন্ট, সব কিছু সেম পাবেন, কিন্তু এটাতে রিচার্জেবল ব্যাটারিটা দেওয়া থাকবে না, উইথাউট ব্যাটারি সেটা পাবেন। যদি দেখাই সেটা হচ্ছে এই হচ্ছে মেইন যে মেশিনটা সেটা। এর পাশে আমি যদি দেখাই এইখানে হচ্ছে আপনারা পাবেন, এটার ভিতরে যদিও আমার ব্যাটারি দেওয়া আছে, কারণ হচ্ছে আমি একটু আগে এটা চেক করেছিলাম। এরপরে এটাতে আমি ফ্লোটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো এরপরে আপনারা এইখানে টাইপ সি পোর্ট পাবেন, যেটার মাধ্যমে চাইলে আপনারা সরাসরি কারেন্টও ইউজ করতে পারবেন, রিচার্জেবল ব্যাটারি থাকলে আপনারা রিচার্জ করেও সেটা ইউজ করতে পারবেন এটাকে। এর বাইরে যদি আমি দেখাই আর কিছুই নেই। এইখানে হচ্ছে এটা মেডিসিন চেম্বার আছে, চেম্বারটা আপনারা এটা খুলেও আপনারা ইউজ করতে মানে পরিষ্কার করতে পারবেন মেডিসিন চেম্বারটা। আমি যদি বলি আপনারা মেডিসিন চেম্বারটা খুলেও ব্যবহার করতে পারবেন, ব্যবহার করতে বলতে এটা ওয়াশ করতে পারবেন। এরপরে যদি বলি এখান দিয়ে হচ্ছে আপনার মেডিসিনটা দিতে হবে, মেডিসিনটা এখান দিয়ে প্রোভাইড করবেন, কত ml পর্যন্ত দিবেন, সব মেশিনগুলোতে এভাবে লেখা থাকবে। এরপরে পেছনে হচ্ছে টাইপ সি পোর্ট দেওয়া আছে। আমি যদি এখন আপনাদেরকে জাস্ট একটা পানি দিয়ে যদি আমি আপনাদেরকে ফ্লোটা দেখাই, তো এখন হচ্ছে আপনারা দেখতে পারবেন এটার যে ফ্লোটা, এটা মোটামুটি অনেক বেশি বলা চলে, কারণ আপনার হাত দিলে এখানে বোঝা যাচ্ছে এটার ফ্লোটা অনেক বেশি। এটার ফ্লোটা বেশি কম করা যায়, এখানে এই ভলিউমটার মাধ্যমে আপনারা বেশি কম করতে পারবেন। তিনটা পর্যন্ত ভলিউম পাবেন। এরপরে হচ্ছে লাস্টে মেশিনটা অফ হয়ে যাবে, আপনার ভলিউম 1, ভলিউম 2, ভলিউম 3, এরপরে মেশিন অফ। এটার সিস্টেমটা এটাই। সব সময় অবশ্যই আপনার এই মেডিসিন চেম্বারটা খুলে এই চেম্বারটাকে ওয়াশ করে তারপরে আপনার এই মেশিনটা ইউজ করবেন। এছাড়াও এই মেশিনটার বক্সে আপনারা পেয়ে যাবেন এক সেট মাস্ক, একটা চাইল্ড একটা অ্যাডাল্ট মাস্ক পাবেন, এর সাথে একটা মাউথ পিস থাকবে, এছাড়াও একটা টাইপ সি কেবল থাকবে এবং হচ্ছে আপাতত যেটা বললাম রিচার্জেবল ব্যাটারি পাবেন আপনারা। এই হচ্ছে মোটামুটি এটার আনুষঙ্গিক বিষয়। এরপরে আপনারা যে মেশিনটা পাচ্ছেন সেটা হচ্ছে W302 মডেলের। এই মেশিনটিতে আপনারা কোনো ব্যাটারি পাবেন না, শুধুমাত্র একটি কেবল পাবেন, যে কেবলটার মাধ্যমে হচ্ছে আপনারা চাইলে এটাকে সরাসরি কারেন্টের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। আমি যদি আপনাদেরকে মেশিনটি খুলে দেখাই, এই হচ্ছে মেশিনটা। আপনার এই মেশিনটাতেও আপনারা অ্যাডাল্ট চাইল্ড মাস্ক পেয়ে যাবেন। এরপরে হচ্ছে এটার মেডিসিন চেম্বারটা জাস্ট এরকম, আপনাকে যদি আমি খুলে দেখাই, এই হচ্ছে মেডিসিন চেম্বারটা। এটাতেও আপনার মেডিসিনটা এখান দিয়ে দিবেন, কত ml পর্যন্ত দিবেন সেটা এখান থেকে আপনারা ডিসাইড করতে পারবেন। এছাড়াও এটা আপনার চাইলে সরাসরি ইলেকট্রিসিটিতে ইউজ করতে পারবেন। ইলেকট্রিসিটি আপনার এখান দিয়ে এই টাইপ সি পোর্টের মাধ্যমে আপনারা ইলেকট্রিসিটিতে এখান দিয়ে ইউজ করতে পারবেন। চাইলে সরাসরি ব্যাটারি দিয়েও ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে ব্যাটারিটার জন্য আপনারা এই ব্যাটারি পোর্টটা ইউজ করবেন। এছাড়া এইখানে হচ্ছে আপনার ভলিউম বাটন বা অন অফ বাটন, এটাতেও দুইটা ভলিউম পাবেন আপনারা।
একটা বেশি একটা কম। তো এর বাইরে যদি আমি দেখাই, এর বাইরে তেমন আর কিছুই নেই। এর বাইরে মেশিনের সাথে রয়েছে জাস্ট একটা কেবল, টাইপ সি কেবল, যেটা খুবই শর্ট, মূলত হচ্ছে আপনার বাসার টাইপ সি পোর্ট দিয়ে এটা ইউজ করতে হবে। এরপরে যদি দেখাই, এক সেট মাস্ক দেওয়া রয়েছে এবং হচ্ছে মাউথ পিস দেওয়া রয়েছে। এটার মধ্যেও সেম একইভাবে একটা বাচ্চাদের জন্য, একটা বড়দের জন্য, বা একটা চাইল্ড একটা অ্যাডাল্ট মাস্ক দেওয়া রয়েছে। তো এবার যদি আসি এই মেশিনগুলো ঠিক আপনারা কত টাকায় নিতে পারবেন এবং হোম ডেলিভারি কিভাবে কি আপনারা পাবেন সেই বিষয়টাতে। প্রথমে হচ্ছে এই মেশিনটা রিচার্জেবল, যেটা এটা আপনারা আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন 1190 টাকাতে। 1190 টাকা এটা আপনার রিচার্জেবল, যেটা হোয়াইট, যেটা একটু আগে আমরা দেখালাম সেটা, এটা হচ্ছে 1190 টাকাতে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। সেক্ষেত্রে হচ্ছে শুধুমাত্র কুরিয়ার চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করলেই মেশিনটা আপনার হাতে পৌঁছানোর পরে আপনি চেক করে তারপরে টাকা দিতে পারবেন। এরপর যদি আসি 303 মডেলের, যেটা বললাম 303 মডেলেরটা আপনারা ব্যাটারি সহ যেটা, সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 790 টাকায়, এবং ব্যাটারি ছাড়া যেটা, মানে রিচার্জেবল ব্যাটারি ছাড়া যেটা থাকবে সেটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে 590 টাকাতে। আর যদি বলি 302, যেটা 302 মডেলেরটা এখন আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে 490 টাকায়। সবগুলোতেই আপনার হচ্ছে এই দুইটাতে ব্যাটারি দেওয়া থাকবে না। তো সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি পাবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনার ঠিকানা হোক না কেন, মেশিনটি আপনার হাতে পৌঁছানোর পরে আপনি চেক করে তারপরে টাকা পেমেন্ট করতে পারবেন। শুধুমাত্র কুরিয়ার খরচ, যেটা ঢাকার মধ্যে 70 টাকা এবং ঢাকার বাইরে 120 টাকা, সেটা আমাদেরকে আগে প্রদান করতে হবে জাস্ট অর্ডারটা কনফার্মেশনের জন্য। এছাড়া মেশিনের দাম আপনি হাতে পেয়ে চেক করে তারপরে প্রদান করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।